এই যে এটি হচ্ছে আমাদের শুভ সকাল ঘটায় এই গাছ।
একজনেরই চলে না, আর তিনজন কীভাবে চলে,
মানে 170 টাকা দিয়ে এটা কিভাবে সম্ভব একটা পরিবার চলা?
কীভাবে সম্ভব Per day? হ্যাঁ।
তাহলে পাটা যদি একবার ফসকে যায় তো একেবারে নিচে আর কষ্ট করে যেতে হবে না, সরাসরি নিচে চলে যাওয়া যাবে। সেটি আমার জন্য খুবই ভয়াবহ হবে। দর্শক, স্বাগত জানাচ্ছি সিলেট থেকে। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমার আশপাশে যে কয়েকটি পাহাড় রয়েছে সবগুলো পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। এই পাহাড়ের পাদদেশ দিয়ে চা বাগান, অসংখ্য চা বাগান রয়েছে এখানে, একেবারে সবুজ হয়ে আছে। যত দূর চোখ যায় শুধুমাত্র চা বাগানের সবুজ আমাদের চোখে পড়ছে। এখন যে উঁচু জায়গাটিতে উঠে এসেছি, এখানে আমাদের সাথে কয়েকজন পর্যটক এসেছেন। ভাই, আপনাদের সাথে একটু কথা বলি। কোথায় গিয়েছিলেন আপনারা, কোথায় ঘুরছেন,
আমি আসছিলাম মূলত এদিকে আমার ফ্রেন্ড বন্ধুদের নিয়ে এদিকে ঘুরতে আসছিলাম। খুব ভালো পরিবেশ। চাইলে আপনার আর কেউ আসতে পারেন, আপনাদের এই যে দর্শক আছে তাদেরকে বলতে পারেন, it is a good for Sylhet visitor place, so I recommend there.
কোথা থেকে আসছেন আপনারা?
না, সিলেটই থাকি, আমি টিলাগড় থেকে আসছি।
আচ্ছা, thank you ভাইয়া।
Thank you.
দর্শক, আমাদের মতো অনেকেই এখানে চা বাগানে ঘুরতে এসেছেন। আমি এখন যে জায়গাটিতে উঠে এসেছি এটি আশপাশের কয়েকটি পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গায় দাঁড়িয়ে রয়েছি। এখন এখান থেকে নেমে যাওয়াটা আমার জন্য খুবই চ্যালেঞ্জিং, কারণ আপনারা যারা আমার দর্শক তারা নিশ্চয়ই জানেন যে আমি সম্প্রতি পায়ের যে অসুস্থতা সেখান থেকে উঠেছি। তো এই পাহাড়ে ঘোরাঘুরি করতে করতে আমার পায়ের একেবারে খুবই খারাপ অবস্থা। আমার পা ফুলে গেছে, আমার ডান পা ফুলে গেছে। এখন এখান থেকে নামাটাই আমার জন্য খুবই কষ্টের, খুবই কঠিন, খুবই চ্যালেঞ্জিং। দেখেন এখানে আমার নামতে হবে ঠিক ওই জায়গাটিতে, একটু এইদিকে দেখাও, ওই জায়গাতে যেতে হবে। আর এখান থেকে নামার এর চেয়ে ভালো আর কোনো পথ নেই, সুতরাং এখান দিয়েই নামতে হবে। চেষ্টা করব যে কোনো দুর্ঘটনা ছাড়া যেন আমি এখান থেকে নামতে পারি। বেশ কয়েকদিন টানা বৃষ্টি হয়েছে, যে কারণে এই যে পাহাড় ভিজে, পাহাড়ি ঢলে পাহাড়ের মাটিগুলো ধুয়ে গেছে। আমরা আসতে দেখছিলাম যে নদীগুলো দেখছিলাম সেই নদীগুলোতে লাল মাটি মিশ্রিত পানি পাহাড় ধুয়ে ধুয়ে যাচ্ছে। আর এই পাহাড়ের মাটিগুলো ঠিক এই বৃষ্টির কারণে একেবারে নরম হয়ে আছে। যদি একটু যে এই জায়গাটি, এখান থেকে যদি এই জায়গাটিতে একেবারে পাশে পাটা পড়ে, তাহলে পাটা যদি একবার ফসকে যায় তো একেবারে নিচে আর কষ্ট করে যেতে হবে না, সরাসরি নিচে চলে যাওয়া যাবে। সেটি আমার জন্য খুবই ভয়াবহ হবে, যেহেতু আমার পায়ের খুবই সমস্যা। আপনারা জানেন যে আমি ঠিকমতো হাঁটতে পর্যন্ত পারছিলাম না তখন সিলেটে যখন এসেছি। আর এই পাহাড়ের একেবারে চূড়ায় যদি না উঠি তাহলে সিলেট ভ্রমণটা পূর্ণতা পায় না, যে কারণে আমি এখানে উঠেছি।
খুব সহজ হবে না আমার জন্য নামাটা, আমি বুঝতে পারছি। তো এই যে এটি হচ্ছে আমাদের শুভ সকাল ঘটায় এই গাছ, গরম পানি আর এই পাতার নির্যাস, এই মিলে আমাদের শুভ সকাল ঘটে। সেই গাছগুলো ধরে ধরে আমি নামছি। এখানে আমি সিলেটে বেশ কয়েকটি ভালো ভালো কন্টেন্ট নিয়ে যাব আপনাদের জন্য। শাহজালাল, শাহপরান, এছাড়া সিলেটের বেশ কিছু নিয়ে যাবো যেগুলো আমি আগে বলতে চাচ্ছি না এই মুহূর্তে। তবে এখানে ওঠার যে চিত্র ধারণ করেছি সেটি খুবই ভয়াবহ ছিল, সেটি আমি আমার বগুড়ায় পৌঁছে এডিটিং করে আপনাদের জন্য যে কন্টেন্ট আপলোড করব সেটিতে দিয়ে দেব। আর এখন নামছি, এটি সরাসরি দেখাচ্ছি। যখন উঠছিলাম তখন আমার খুবই খারাপ অবস্থা, আমি উপরে গিয়ে আমার পা দেখার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলাম, কারণ পায়ে ব্যথা হচ্ছিল, খুবই খারাপ অবস্থা। সেই কারণে সেটি আর দেখাইনি আপনাদেরকে। এই মুহূর্তে আমি বাসায় গিয়ে এডিটিং করে সেগুলো দেখাবো। এখন নামছি, বেশ কষ্টকর নামাটা। নামতে পারছো তুমি? দেখো পড়ো না, পড়ো না, অন্য এখানে নামাটা খুব খুব কষ্টকর। দেখুন এখান থেকে যদি পড়ে যায় একেবারে নিচে চলে যেতে হবে। এই যে গাছটা ধরেছি যে কারণে একটু সাহস পাচ্ছি, ভরসা পাচ্ছি। দেখো পড়ো না, তুমি পড়লে একেবারে ক্যামেরা ট্যামেরা সব ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাবে। এখন এতটা কষ্ট হতো না, খুব সহজে আমি নামতে পারতাম, কিন্তু আমার পায়ের যে অসুবিধার কথাটা আপনারা জানেন, যারা আমার দর্শক রয়েছেন তারা জানেন। জি ভাই,
আমারও পিএলআইডি সমস্যা।
আচ্ছা একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন, কথা বলবো, একটু দাঁড়ান। এই যে আমরা যে গ্রাম পার হয়ে এসেছি, এই গ্রামে আপনার বাড়ি না?
জি।
এই পাহাড়ি অঞ্চলের মানুষের জীবন জীবিকা সম্পর্কে একটু আমাদেরকে বলবেন, কেমন জীবন জীবিকা হয় আসলে? মানে সমতলে আমরা যারা, আমরা গাড়ি ঘোড়ায় চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারি, এখন সেটা পণ্য আনা নেওয়া হোক, কৃষি পণ্য নিয়ে যাওয়া নিয়ে আসা হোক, আপনারা এখানে আসলে কিভাবে যাতায়াত করেন? এই রাস্তাগুলোতে কি গাড়ি চলে? আর আপনারা কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করেন?
দেখেন, আমরা এখন চা বাগানের, আমরা বলে চা শ্রমিক। তো এই চা শ্রমিকের মাঝে কিছু মানে ছেলে মেয়েরা আসে যারা বাইরে চাকরি করে। হ্যাঁ, তো এইখানে জীবন জীবিকাটা খুবই মোটামুটি দুরূহ ব্যাপার।
কারণ এখানে সারাদিন হয়তো পরিশ্রম করে, হ্যাঁ, 170 টাকা হাজিরা পায়, 170 টাকা।
170 টাকা।
এর মাঝে বাচ্চার লেখাপড়া, হ্যাঁ, এর মাঝে অনেক আনুষঙ্গিক বিষয় আসে, খানি খাদ্য, হ্যাঁ, অনেক। মনে করেন আমরা তিনজন একটা সাপোর্ট একটা ফ্যামিলিতে আমি আসছি, তখন আমার পরিবার শুধু একাই কাজ করে, আর এখানে কেউ কাজ করে না, যেমন দেখাইলাম আর কি। এখন এই ফ্যামিলিতে এই যে 170 টাকা পার ডে, এইটা দিয়ে মোটামুটি একটা জীবন কীভাবে চলে, একজনেরই চলে না, আর তিনজন কীভাবে চলে, কীভাবে সম্ভব পার ডে?
মানে 170 টাকা দিয়ে এটা কিভাবে সম্ভব একটা পরিবার চলা?
হ্যাঁ, এই মানে আর কি এইরকম সমস্যার মাঝে আমরা আসি আর কি। যেমন আমাদের মনে হয় বাইরে ওই যে মনে করি গোসল করতে যাইতে আসছি, তো বাইরের পানি দিয়ে যে পাহাড়ি যে ঝর্ণাগুলো আসে বয়ে যাইতে আসে ড্রেনের পানি, এগুলাতে আমরা গোসল টুসল করি। এমনি আর কি।
আপনাদের বসত বাড়িতে নলকূপ নাই না?
নলকূপ থাকলেও এখানে আমরা ডিপ কল বসাইলেও আমাদের মোটামুটি পানি পাওয়ার মোটামুটি কোনো একটা আশা থাকে না, কারণ আমাদের সামনে অক্সি সেন্ট্রাল, এখানে এমন তারা ডিপ বসেছে যে এখানে পানির লেয়ারটারে টানিয়ে আনিছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের নলকূপে ঠিকভাবে পানি ওঠে না।
হ্যাঁ, না, ঠিকভাবে পানি উঠে না। এখনও তো পানি বাগানে যে সমস্যাগুলা, পানির সমস্যা, আজকে অন্তত পক্ষে 2 সপ্তাহ হচ্ছে, 15-20 দিন হচ্ছে পানির সমস্যা। মানুষ বহু দূর দূরান্ত থেকে গিয়া পানি আনে। তারপর
চা বাগান আছে তো, অসংখ্য চা বাগান আছে না আপনাদের এখানে?
জি জি,
চা বাগান তো অনেক।
চা বাগান
আচ্ছা, এই একটু আমাকে যদি একটু বলতেন যে এই আমরা গাছে দেখলাম চা, এই পাতাগুলো তোলার পরে আমাদের চায়ের কাপ পর্যন্ত কিভাবে যায়, একটু আপনি যদি বলতেন মুখে এই প্রসেসটা।
এইটা হইলেও মানে আর কি গাছ, যেমন চা গাছ, হ্যাঁ, এইখান থেকে এই প্লাকেশন করা হয়, উইথড্র করা হয় পাতিটাকে, হ্যাঁ হ্যাঁ, এগুলা নিয়ে আবার ওই যে লাকাতুরা ন্যাশনাল কোম্পানি আছে, এখানে ফ্যাক্টরি আছে, ওইখানে দেওয়ার পরে এখানে বিভিন্ন ধরনের মোটামুটি মেশিন আছে।
মানে পাতাগুলো তোলা হয়
এখানে মোটামুটি কাঁচা পাতা এবং ড্রাই করা কিভাবে হয় সেখানে মেশিনের দ্বারা কিন্তু এগুলা সব হয়। দানাদার ছোটো ছোটো, হ্যাঁ, বড় বড় OF BF এইরকম পাতাগুলো এখানে ইয়ে করা হয়।
একেবারে চায়ের যে আমরা ইয়েটা পাই সেটা
হ্যাঁ, তৈরি, হ্যাঁ, তৈরি, হ্যাঁ। তারপরে এগুলা এখানে বিভিন্ন মোটামুটি এখানে কেমিস্ট যারা আছে, এখানে কেমিস্টের মাধ্যমে এগুলা মোটামুটি ইয়ে করা হয় আর কি। আমরা বলবো কি এটা কোয়ালিটি কন্ট্রোল করা হয়, যে কীভাবে এটা মোটামুটি বাজারজাত করা হয়, মানুষের লিভারে কীগুলা সহজে সহনীয় কি না, এই সমস্ত বিষয় আসে কিন্তু ওইখানে এগুলা খোলা হয়।
কোয়ালিটি কন্ট্রোল করা হয়, কিউসিটা, হ্যাঁ, তারা কোয়ালিটিটা কন্ট্রোল করে।
ওইখানে তো ওইখানে করার পরে এগুলা বাজারজাত করা হয়। বাজারজাত করে আবার চা থেকে আবার অনেক রস আসে, এগুলা থেকে আবার ওই যে মানে রঙেরও কাজ করা হয়। ওইটা এই আলাদা একটা চা আছে, এটা চলে যায় রং ফ্যাক্টরিতে, ওই রঙের কাজ করা হয়। যেমন আমাদের কাপড়ের রং, বিভিন্ন ধরনের রং কালারিং করা হয় এইখানে,
ও, চা পাতা থেকে রঙও হয়?
রঙও হয়।
শুধু চা না, রঙও হয়।
হ্যাঁ, আপনারা দেখবেন, এটা রিসার্চ করে দেখুন কিভাবে কি মানে এটা বিশ্লেষণ করবেন।
আমি জানি না, আমার জানা ছিল না, আমি জানলাম।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
সামনে কি আপনি ঝর্ণায় যাচ্ছেন? ঝর্ণা আছে?
ঝর্ণা, ঝর্ণা, হ্যাঁ ঝর্ণা।
তাহলে চলেন আমরাও একটু আপনার সাথে যাব, আপনার আগান, আমরা আসতেছি। দর্শক, আপনারা দেখছিলেন একজন চা শ্রমিকের সাথে কথা বলছিলাম। তার একদিনের সারাদিনে 170 টাকা মজুরি পান। 170 টাকা দিয়ে একটা পরিবারের কি হয় এটি আপনার আমার সবার জানা। এক কেজি পেঁয়াজ যখন 100 টাকার উপর, 1 লিটার তেল যখন 200 টাকার উপর, তখন 170 টাকা আসলে এটি আমি ভাবতেই পারছি না যে 170 টাকা দিয়ে প্রতিদিন একটি চা শ্রমিক সেটি আয় করছেন, উপার্জন করছেন। অনেককেই আমরা চা শ্রমিকদের বেতন বৃদ্ধি নিয়ে কথা বলতে দেখেছি। আসলে এর সুরাহাটা কোনোভাবেই হচ্ছে না। তাদের যে মানবেতর জীবনযাপন, তারা সেভাবেই জীবনযাপন করে যাচ্ছেন। এখানকার সেই মানুষদের জীবন জীবিকা তুলে ধরব, চা বাগান সম্পর্কে আপনাদেরকে জানাবো, আর এখানে ভ্রমণ করতে এলে কোথায় কোথায় ভ্রমণ করতে আসবেন সেসব জানাবো। এসব জানাতেই আমার এবার সিলেট আগমন।